এই দেখো আজকে আমরা রেডি, আমি রেডি হয়ে যেতেছি গা এখানে যাওয়ার লেগা। আসলে তারা স্পেশালি ধর্মনগর থেকে আইছে এখানে অনুষ্ঠান করার লেগা। তারপরে আমি, মা, রুহি রেডি হয়ে এখানে গেলাম ওগা। তো জানাই সবাই গুড মর্নিং, সবাই কিরকম আছো জানাইও কমেন্টে। তারপর এটা এই মন্দিরটা ছিল আসলে মন্দিরও না, এটা সেবা আশ্রম, সাত সেবা আশ্রম, এটা ছিল রানীর বাজার। তারপরে এই হচ্ছে সেই বাচ্চাটা যেটার অন্নপ্রাশন আজকে।
কি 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 তুমি ভালো নি?
অ্যাকচুয়ালি তারা ধর্মনগর থেকে এখানে আইছে কারণ তার গুরুমা আগরতলাতে আইছে সেই কারণে।
ভালো নি তুমি? হ্যাঁ,
আর তারার লগে আমরার কোনো নিয়মই মিলে না অন্নপ্রাশনের, তোমার লগে শেয়ার করবো।
ঠিকই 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 ঠিকই।
এটা হচ্ছে সেই ভাইটা,
ভালো। হ্যাঁ, তুমি ভালো, তুমি ভালো। তুমি আসবে কোলে?
তারার গুরুমা বাইরে থাকে, দিল্লিতে থাকে আর গুয়াহাটিতে বোধহয় থাকে।
তুমি আমার কোলে আসবে? তুমি আমার কোলে আসবে?
তো এখন ত্রিপুরাতে আইছে আগরতলাতে, সেই কারণে হ্যাঁ অন্নপ্রাশন এখানে করা হইতাছে, ধর্মনগর থেকে তারা এখানে আইছে।
ঠিকই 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 ঠিকই। না না না।
তারপরে এখানে ভাইটার মা মানে আমার কাকিমণি, এটা আর ওইটা হচ্ছে তারার গুরুমা যে চেয়ারে বইয়া রইছে, তারা গুরুমারে সবাই এখানে মিলে অগ্র করে নিতেছে। সবাই এখানে ফুল দিয়ে সেটাও নমস্কার করে নিতেছে। তারপরে এখানে মালাও দিয়া দিল, এটা হচ্ছে কাকিমণি, কাকিমণি গুরুমার এখন মালাও দিয়া দিব। তারপরে কাকিমণি এখানে আবার জল ভরতে যাইব। এই দেখো এখানে তারা আবার জল সইতে যাওয়ার গানও করবো। দেখো সবাই যাইতেছি কি আমরা। আমি তারা নিয়ম আর কিছু বুঝলাম না। এখানে যেখানে জল সইতে গেছে ওইখানে দেখো একটা মহিলা এখানে মানে ভেজা শরীরে দাঁড়িয়ে আছিল, এখানে কি জানি করছিল আমি ঠিক বুঝছিলাম না। তারা একটু অন্যরকমই নিয়ম। তারপরে এখানে অ্যাজ ইউজুয়াল সবাই যেরকম জল জল সইতে যায়, যেরকম জলে যায়, জলের ঘাটে যেরকম নিয়ম, তারাও এরকমই করলো, সেম নিয়মই করলো এটা। এই দেখো। আর কাকিমণিটার বাবার বাড়ি হচ্ছে আসাম, আসাম থেকেও প্রচুর মানুষ আছে এখানে।
এখানে রুহি বেয়া ও জল জল অগ্র করার নিয়মটা দীক্ষা নিল। রুহি নিচে গেছে না, কারণ সিঁড়ি প্রচন্ড পিছলা আছিল। তারপরে এখানে হেরে ফুলের মালা দিয়া দিতাছে, হেরে এখন স্নান করাইব। সবাই মিলে অনেকে আনন্দ করতেছিল বাচ্চাটাকে নিয়ে। এই দেখো এখন হেরে গায়ে হলুদ দিব, স্নানও করাইব। এইটা হচ্ছে কাকু, মানে বাচ্চাটার বাবা, আমার কাকা হয়ে। এই দেখো হ্যাঁ কি হাসি, হে মজা পাইতাছিল। আসলে জলের মধ্যে একটু গরম জলও দিয়া দিছে যাতে ঠান্ডাটা না লাগে। আর হ্যাঁ তো বারে বারে ফুলের মালা দিলে মুখের মধ্যে দিতাছিল বারে বারে। তারপরে এখানে মা গুরুমার কাছে নিয়ে আইলো, তো গুরুমা এখানে হলুদ দিয়ে দিল। আর হ্যাঁ এখানে কন্টিনিউ শুধু মালাটি মুখে দেওয়ার চেষ্টা করতেছে। এই দেখো মুখে দিয়ে ছিঁড়ে ওলাইছে। তারপরে আসলে আসলে এখানে স্নান করে লিয়ে পড়ছে, এবার স্নান করে এসে রেডি করে লিয়ে পড়ছে। এখানেই দেখো তো ফার্স্টে গুরুমা এই হেরে আশীর্বাদ করলো। তারা সবকিছুই গুরুমা। অন্য ওখানে তো দেখি যে মামা মুখে মুখে ভাত দেয় প্রথমে, বা দাদু থাকলে দাদু দেয়, বাট এখানে সবকিছুই গুরুমা দিছে। এখানে দেখো হে পুরো ঘুমাই গেছে, গেলে উঠানোর কত চেষ্টা করছে কিন্তু হে উঠেই না। এখান থেকে তো কিছু নিতেই পারতেছিল না, কারণ হে পুরো ঘুমাইয়ে দিছে। তারপর হের মামা আইছে, মামা এসে এখানে হেরে খাতা আর কলম দিছে, এটা বলে তারা নিয়ম কিরকম, খাতা কলম দিল হেরে। আর হে তো ঘুমই ঘুমে, এটা যে কত উঠানোর চেষ্টা করছে কেউই উঠে না। তারপরে এখানে সবাই বেলুন ফাটাই লাইতাছে। তারপরে এখানে সবাই এখন দেখো গুরুমা এখন হেরে মুখে প্রসাদ দিয়ে দিব। এই দেখো, আর এই সবাই এখন বেলুন ফুটাই লাইতাছে। এখানে সবাই এখন ধুনিও দিয়া দিব।
এবার একে একে গুরুমা দেওয়ার পরে এবার দাদু, এখানে দাদুও দিয়ে দিতেছে। দেখো খাবার থালা সাজায় রাখছে। তারপরে দিদাও দিয়া দিব, দিদাও দিয়া দিল। তারপরে হ্যাঁ মামার বাড়ির দাদু, মামার বাড়ির দিদা, সবাই একে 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 দিয়া দিব। তারপরে একটা মামা আসিল, মামাও দিব। আর হ্যাঁ তো কন্টিনিউ শুধু ঘুম আর ঘুম, এতক্ষণ ধরে পুরা ঘুমাই গেছে গা। তারপর যখন এর মা বাবার কোলে নিচে একটু সজাগ হইছে। তারপরে এখানে আমরা খাবার দিয়া দিল, ফার্স্টে দিল এটা শাক ভাজা। তো আমি আসলে নিয়মটা জানি না যে তারার একটা, আমি আসলে জানি না যে এখানে তারার একটা নিয়ম থাকে যে ধুনি না দেওয়ার আগে মুখে দিতে নাই। আর এটা কোনো বৈষ্ণব সেবাও না, অন্নপ্রাশনে এরকম নিয়ম তারার আমি সঠিক জানতাম না। আমি এখানে ভাত মাই খেলাইতেছিলাম, তারপরে একজন কইলো যে তারা ধুনি দেওয়ার পরে খাইতে। তো এখানে দাদু দিদা তারপরে কাকা আইলো, সবাই এখানে নমস্কার করে নিতেছে। তারপরে এখানে ভাইটারও নিয়ে এলো, ভাইয়েরও ভাইয়েরও শুয়াইয়া দিছে যাতে সবার আশীর্বাদ নিতে পারে, ভবিষ্যতে জানে বড় হয়।
হয়েছে হয়েছে।
তো তারপরে এখানে সবাই ধুনি দিব এখন, ধুনি এই তো ধুনি দিয়ে সেটা এখন আমরা সবাই খাওয়া শুরু করবো। তো ব্লগটা কিরকম লাগছে একটু কমেন্টে জানাইও, আর সবাই ভালো থেকো, আর একটু সাবস্ক্রাইবও করে দিয়ে দিও। বাই।